আলাইকুম সম্মানিত সুধী, আশা করি খুবই ভালো আছেন। হুসাইন সেন্টার চায়নায় সানিয়ানলিতে এক টুকরো বাংলাদেশ। আসলে কসমেটিক্স জগতে প্রথম আমাদের নূর ভাই যে উদ্যোগটা নিয়েছে চায়না বাবির সহায়তায়, এটা আসলে এই এলাকায় সর্বপ্রথম একটা শপ। ভাই আসসালামু আলাইকুম, আপনি বাংলাদেশি?
ওয়ালাইকুম সালাম। DK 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 DK. My name is D.
Oh, you are Chinese?
Chinese Bangali, Bangali.
Good good.
আমি তোমায় ভালোবাসি।
Okay, I also love you. Okay আপা, আপনার নামটা কি বলবেন?
হ্যালো লিজা।
লিজা। আপনি কি এই দোকানেরই একজন না এখানে আসছেন?
না, এখানে ঘুরতে আসছি।
আচ্ছা, একটু যদি আপনি পরিচয় করে দেন, যেহেতু মেয়ে আপনি ভালো বুঝেন, আমরা তো এগুলো বুঝি না, কি কি কসমেটিক্স আছে একটু যদি বলেন তাহলে একটু দ্রুত আপা।
এখানে তো অনেক আইটেমের অনেক আছে, আমি জাস্ট ঢুকেছি।
আচ্ছা, একটু একটু করে ব্রিফ দিয়ে যান। এইখানে কি, এইটা কি?
এটা চুলের কালার, এগুলা মেবি সিরাম, এগুলা পারফিউম, এগুলো পারফিউম,
ওকে, এইগুলা কি? ওকে, এগুলা এগুলা ওকে আপু, তারপরে একটু সামনে আসেন,
শ্যাম্পু, দেন হচ্ছে শাওয়ার জেল।
আপনি একটু এটা রাখেন প্লিজ, প্লিজ একটু হেল্প করেন, দ্রুত আমরা শেষ করে দিই। জি, এটা কিন্তু সারা পৃথিবীতে একটা মজার জিনিস কি।
ব্লক করেন
জি জি, এদিক চলে আসেন আপা, যাতে আমরা আপনার কথাটা সবাই শুনতে পারে।
না ভাইয়া, সরি, আমি এত কিছু বলতে পারবো না।
আচ্ছা, তাহলে আপা এটা কি?
শ্যাম্পু, শ্যাম্পু,
এটা হচ্ছে শ্যাম্পু, এগুলো শাওয়ার জেল
শ্যাম্পু। আর এগুলো?
শাওয়ার জেল,
আর এগুলো
আর লোশন মেবি।
লোশন। তাইলে এগুলা?
আমি শিওর না, কারণ আমি তো এই দোকানের না, আমি জানি না, আমি তো দোকানের না, তাই না?
চুল চুল শ্যাম্পু, শ্যাম্পু বাচ্চাদের, বাচ্চাদের।
আচ্ছা, তাহলে আপনি কি এই দোকান থেকে মাল কিনেন?
হ্যাঁ হ্যাঁ জি।
জি জি, আমরা কিনতেছি অনেক কিছু।
কি কি কিনছেন আপনি?
এই যে এটা স্পট আউট একটা ক্রিম, দেন হচ্ছে,
এই যে আমাদের লিজা আপু এখান থেকে এই প্রোডাক্টগুলো কিনছে। আচ্ছা, বাংলাদেশিরা কি এই দোকানে আসা উচিত না উচিত না?
উচিত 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 উচিত
হ্যাঁ আসা উচিত, ভালো সার্ভিস দেয়। আর বাংলাদেশের জন্য
দেখেন ভাই, চাইনিজ ভাই বলতেছে আসা উচিত, আর বাংলাদেশের আপা কি বলেন?
উচিত উচিত উচিত।
হ্যাঁ আসা উচিত, যেহেতু আমরা বাঙালি, উনিও একজন বাঙালি, সে কারণে আসা উচিত।
ওকে, এই জন্য আসা উচিত।
ইয়েস।
আচ্ছা দেখেন কত সুন্দর করে সাজিয়েছে। আসলে আমাদের ভাবি এই মুহূর্তে নাই বোধ হয়, থাকলে আমরা ভাবিকেও একটু দেখাবো। হ্যাঁ ভাবি, আসসালামু আলাইকুম।
Salam alaikum.
How are you?
Yeah, fine.
And how about your shop?
Yeah, now it's good.
It's good.
Yeah.
And Bangladeshi people are coming to your shop?
Yes, many, many. And yeah.
Many, many. The price is cheap,
Price is reasonable and the quality is good.
quality is good.
Yeah.
So no compromise about quality.
Yeah, no. All is we choose by ourselves, and the customer, what he like tell us, and we go to take.
And all products are genuine.
Yes.
You buy from her?
Yeah.
This soup smell very good.
Very good.
Yeah.
Okay.
Yeah.
And how people can come from Bangladesh to you?
Like contact us, WeChat, Alipay, and now we location in Sanyanli Metro C2, so it's easy for us.
Sanyanli metro 2 তে C2 তে নামলি আপনার দোকানটা। আচ্ছা, ওকে, that's good. আমরা একটু কথা বললাম, আমরা একটু দেখেন, এবং হালাল চকলেটগুলো আছে। ভাবি ভাবি, this chocolate are halal?
Yeah, all is halal because boss is Muslim.
Where? Okay, boss is Muslim.
Yeah.
Where have you collected this? Please tell me something. Where have you collected this halal chocolate?
Yeah. So for example, this Dove, all is pure chocolate, and the Lotus also have, but our price is cheaper than Lotus.
Yes. Your price is cheaper than Lotus.
Yes, yes.
Oh, very good. আপা কিন্তু বলছে এখানে বাংলাদেশিরা এসে যেখানে ঠগে সেখান থেকে ভালো প্রাইস তার।
Yeah, and this, yeah, all halal, and this waffle is from Russia, and in Lotus you cannot find, only we bring.
ওকে, আর এটা হালাল? আচ্ছা আচ্ছা, আপার দোকানে এমন কিছু, বাবির দোকানে এমন কিছু প্রোডাক্ট আছে যেটা রাশিয়া থেকে আনে এবং সেটা আপনি আনেন।
Yes, and the coffee also have Vietnam, have Malaysia, this coffee, and the milk from Holland.
হ্যাঁ, yes, ওকে। এখন what are this?
And this is for lady makeup.
Lady makeup.
Yeah, the tour.
<laughs> Okay.
And also many, many also have Thailand noodle.
আচ্ছা, can you say some cosmetics name so people can know about this cosmetics names?
Yes, for example, this is face mask.
Face mask, okay.
Yeah, it's different for different people skin.
Different types of face mask, okay. Then
那10块钱。Yeah, 10块钱。两个是直接找你买吗？对，找老板20块钱就好了。
these are
Okay. And this have sun cream and serum and hair oil.
sun cream, okay, hair oil, okay, and then body oil, then
Yeah. And this another body oil. Yeah, body oil and this cleaner, wash cleaner, different.
cleaner, different, okay.
Yeah, and have this also have many, many Korea some product.
হ্যাঁ হ্যাঁ, many Korean products.
Yeah, this one series, one series.
So আমরা কোরিয়ার প্রোডাক্টগুলো এখানে পেয়ে যাচ্ছি।
Yeah.
ভাবি, can you show a card, visiting card, so that people can come very easily to you?
Oh, okay.
আমরা একটা ভিজিটিং কার্ড দেখাচ্ছি যেটা আমাদের ভাবি দেখাই দিচ্ছে, যাতে সহজে আপনারা চলে আসতে পারেন। আপনারা কিন্তু ভাগ্যবান। আর সবচেয়ে বড় কথা ভাই, প্রোডাক্ট তো আপনারা কোনো না কোনো জায়গার থেকে কিনবেন, তো তার কাছ থেকে কিনলে এই টাকাটা কম বেশি বাংলাদেশি ভাইয়ের কাছেই যাবে, ফলে আমরা হ্যাপি থাকতে পারবো।
Yeah, and this are the name.
তো thank you so much.
Okay, thank you.
And আমি একটু নূর ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমরা খুব হ্যাপি। আপনি কাস্টমার আসলে খুব সুন্দর সার্ভিস দেন। আপা, আপনি সার্ভিস ভালো পেয়েছেন তো?
অনেক ভালো পেয়েছি ভাইয়া, কফি খাওয়ালো।
কফি খাওয়ালো, আমারও মাঝে মাঝে ডাক দিয়ে কফি খাওয়ায়। তো ভাই আপনি খুব সহজে এখানে আসার কথাটা বলে দেন।
এখানে আসার জন্য মেট্রো এক্সিট C2 দিয়ে বের হয়ে বাম দিকে তাকালেই আমাদের শপ।
বাম দিকে তাকালেই, C2 দিয়ে বেরোলে বাম দিকে তাকালেই আপনার অফিস।
বাম দিকে তাকালেই আমাদের অফিসটা পাবেন।
আচ্ছা, বাংলাদেশিরা যারা আসবে তাদের উদ্দেশ্যে এক লাইনে আপনি একটা পরামর্শ দেন।
সবাইকে স্বাগতম, আপনারা সবাই সুন্দর মতো আসেন। আমরা চেষ্টা করব আপনাদেরকে একটা সুন্দর একটা সার্ভিস দেয়া।
চমৎকার চমৎকার। এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন শেয়ার করে দিবেন, যাতে সবাই জানতে পারে এই দোকানটি সম্পর্কে। ভাবি একটু বাংলাদেশিদের আপনি বলে দেন, আপনি চায়নায় স্বাগত জানাই দেন।
Yeah. Welcome all my friend come visit our shop.
ওকে ভাই, আপনি যে কিনছেন ভালো লাগতেছে আপনার?
অবশ্যই আমরা আগেও কিনছি,
আচ্ছা আচ্ছা, যাক, এই যে ভাইয়ের মতো আমরা আসবো। আমাদের দেশি মানুষরা যদি ভালো ব্যবসা করে, এটা আমাদের জন্য সুনামের ব্যাপার। আমরা যেন সহযোগিতা করতে পারি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, thank you.